একজনা রস খাইয়া হইয়া মাতাল ও মন, হাত ফসকা যায় ঘোড়ার লাগাম ও মন, লাগাম খানা ধরে দেখো কঞ্জনা কঞ্জনা কঞ্জনা।
বাংলার শীতকাল, চারিদিকে গাছপালায় সকালে কুয়াশায় মাখামাখি, মাঝে মাঝে বেশ জাঁকিয়ে পড়ছে শীত। খেজুর গাছগুলিতে রস সংগ্রহের জন্য শুরু হয়েছে হাঁড়ি বাঁধা।
অতি কয় ভেবো না রে,
শীতের ছোঁয়া লেগে খেজুর গাছ থেকে টপ টপ করে রস পড়ে হাঁড়িগুলি ভর্তি হচ্ছে। এই খেজুর গাছের রস থেকেই তৈরি হবে খেজুর গুড়। চলে এসেছি বাংলার একটি প্রত্যন্ত গ্রামে খেজুর গুড়ের থেকে রস তৈরি দেখতে।
ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾
কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি হয় তা দেখতে।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
রসটাও বেশি হয়।
হুম।
5 সপ্তাহ থাকে।
আপনার নামটা কি দাদা?
আমার নাম রূপচাঁদ,
রূপচাঁদ। কাছাকাছি বাড়ি নাকি?
আমাদের এইখানে বাড়ি, শিউলিবোনা।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এই কতদিন ধরে করছেন মোটামুটি গুড় এখানে?
এটা 2 মাস।
না, এমনি আপনি কত বছর ধরে করছেন এটা সেটা বলুন।
ও
ছোট থেকে নাকি?
হ্যাঁ, না না, ছোটো থেকে না, আমি মোটামুটি 4 বছর ধরে।
ছোট থেকে? 4 বছর করছেন। এমনি মোট বিক্রি
আগে আগে আমাদের দাদু কাকারা করতো আর কি।
করতো? আচ্ছা,
ওর থেকে।
এমনি বিক্রি বাট্টা আছে? মোট বিক্রি বাট্টা আছে না?
হ্যাঁ, বিক্রি হয়।
হ্যাঁ, গুড় কত করে বেচা গো
150 টাকা
কেজি? 10 টাকা। মানে লিকুইড না
লিকুইড।
আর ইসে আছে, শক্ত আছে?
না না,
শক্ত নেই না?
সত্য নেই,
তোমাদের এই জার নেওয়ার পাত্র আছে, প্লাস্টিক কিছু জার পার?
পাত্র ছিল, শেষ হয়ে গেছে, ওই 2-3টে হবে ওটা।
আচ্ছা।
ভালো করে দেখুন, একেবারে চোখের সামনে খেজুরের রস জাল দিয়ে তৈরি হচ্ছে বিশুদ্ধ খেজুরের গুড়।
একজনা রস খাইয়া হইয়া মাতাল ও মন,
যদি এই সামনে তৈরি খেজুর গুড়ের একটু স্বাদ নেওয়া যেত, মন্দ হতো না।
হাত ফসকা যায় ঘোড়ার লাগাম,
কি বলেন আমার প্রিয় বন্ধুরা?
হাত ফসকা যায় ঘোড়ার লাগাম হয় মন, লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা কোনজনা, লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে, তোমার ঘরে বাস।